আপনাদের এই চট্টগ্রামের ভিতরে উলামায়ে কেরামের ফ্যাক্টরি, এই চট্টগ্রামের আলেম উলামা দিয়া গোটা বাংলাদেশের সুন্নি জামাত চলে। যত বড় বড় স্কলার আছে, যত বড় বড় বক্তা আছে আপনাদের এই চট্টগ্রামে, তারপরেও মাঝে মাঝে আমাদেরকে আপনারা স্মরণ করেন। আপনারা একটু হিসাব মিলিয়ে দেখেন, যেমন ডক্টর সাইফুল আজম বাবুল আজহারি, ডক্টর কি জানি, আরেকজন আছে, হাসান আজহারি সাহেব, তারপরে হচ্ছে সৈয়দ মুকাররম বারী, এই মানুষগুলো গোটা বাংলাদেশের সুন্নি জামাতের প্রোগ্রামগুলো আঞ্জাম দিচ্ছে। এত আলেম থাকার পরেও, এত বড় বড় ডিগ্রিওয়ালা আলেম থাকার পরেও আমাদেরকে দূর থেকে আপনারা আনেন, ভালোবেসে, মহব্বত করে। এই যে সারা রাত মাহফিল চলছে, ছাত্র বাবারা এখানে আছেন, আলেম উলামারা এখানে আছেন। আমার নবীজি বলেছেন, সারা রাত্রের ওয়াজ, সারা রাত্রের তাহাজ্জুদ, সারা রাত্রের জিকির, সারা রাত্রের তেলাওয়াত, সারা রাত্রের ফিকির, সারা রাত্রের সেজদা যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয়, আর অপর পাল্লাতে যদি সলাতুল ফজরের সুন্নতের একটা সেজদার সওয়াব রেখে দেওয়া হয়, মনিবের দরবারে সারা রাত্রের নফলের চাইতে ফজরের নামাজের একটা সুন্নতের মর্যাদার পাল্লাটা সবচাইতে বেশি দামি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সারা রাত ওয়াজ শোনার পরে যদি ফজরের নামাজ আমি বক্তার চলে যাই, এই ওয়াজ শুনে, এই ওয়াজ করে কোনো ফায়দা হবে? যে বলেন, ফায়দা হবে? বাংলাদেশের ভিতরে বহু মাদ্রাসা আছে, নুরানি ক্লাসে 40টা হাদিস পড়ানো হয়, আমার মাদ্রাসায় পড়ানো হয়। একটা হাদিস হলো এমন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাশর ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং বান্দির কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব আগে নেবেন। কয় ওয়াক্ত নামাজ? নামাজের কথা বলছি, আপনাদের মন খারাপ হয়ে গেছে না? আরো জোরে বলেন। আরে আমাদেরকে দাওয়াত দেন, পাবলিক সুদ খা, সুদের বিরুদ্ধে বক্তা ফতোয়া দেয় না। পাবলিক গাঁজা খান টানে, গাঁজার বিরুদ্ধে হুজুর ফতোয়া নাই। আরে মহিলারা বেপর্দায় চলে, এই নিয়ে কোনো ওয়াজ নাই। পাবলিক যেইভাবে, বক্তাও সেইভাবে। কারণ জানে, বক্তা যদি সুদের বিরুদ্ধে কথা বলে, এই বক্তা দ্বিতীয় আবার দাওয়াত পাবে না। বক্তা যদি মদের বিরুদ্ধে কথা বলে, ফেন্সির বিরুদ্ধে কথা বলে, বেনামাজির বিরুদ্ধে কথা বলে, এই বক্তা স্টেজে দাওয়াত পাবে না। এই জন্য শ্রোতা যেদিকে, বক্তা সেদিকে। আর ওই সমস্ত বক্তাদেরকে হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জাহান্নামের কেঁচি দিয়ে তাদের জিহ্বা কেটে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ তারা হক কথা বলতে রাজি না। আজকে সমাজের ভিতরে 50% মানুষ সুদের সাথে জড়িত। আরে ভাই, সুদ খেয়ে মিলাদ পড়লে কবুল হবে না, সুদ খেয়ে সেজদা দিলে কবুল হবে না, সুদের টাকা দিয়ে পীরের দরবারে হাদিয়া দিলে কবুল হবে না, সুদের টাকা দিয়ে মসজিদ বানালে কবুল হবে না। আমার মতো বক্তা সুদের বিরুদ্ধে কথা বলে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আপনাদের বুঝি কষ্ট হচ্ছে? আল হাক্কু মুররুন, হক কথা কি লাগবে? তিতে লাগবে। আপনাদের মনটা অনেকে খারাপ হয়ে গেছে যে হুজুর শুরুতে আপনি কি শুরু করলেন, আগের হুজুর তো খুব ভালো ছিল। আরে হুজুর গাউসে পাক কি নামাজ না পড়ে গাউসে পাক হইছে? কথা বলছেন না কেন? সৈয়দ নাসিরউদ্দিন শিফাশালা বাবা কি নামাজ না পড়ে হইছে? আপনি গুরু নিয়ে খালি বাবার দরবার বইয়া থাকবেন, আপনি উলি হয়ে যাবেন না। কই পাইছেন আপনি? আপনার ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, নবীর সুন্নাহর কোনো খবর নাই, আপনি উলি হয়ে যাবেন। আপনারা কি রাগ করছেন? অনেকের গায়ে আঘাত লাগছে না? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করো।
আমিন।
জোরে কোন আমিন। বাবজি, আপনার পায়ে আমার হাত, আল্লাহর হস্তে বলছি, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, বলি নাই। আমার নবীজি বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চিল্লে কোন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম অর্থ জানেন। নবীজি বললেন, যারা আমাকে মহব্বত করবে, যারা আমার সুন্নাহকে মহব্বত করলো, তারা যেন আমাকে করলো, আর আমাকে যারা মহব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতে থাকবে। এখানে যারা আছেন, আপনার 3.5 হাত বডিতে তাকান তো, কয়টা সুন্নত আছে আপনার? আমি কি সামনের দিকে বাড়বো না এখানে এতি দিয়ে দিব? সামনের দিকে বাড়বো? সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। নজরুল ভাই, এই নজরুল ভাই, এদিকে আসেন।